বিপিএলের টফি রংপুরকে জানের সদগা হিসেবে দিয়ে গা, দিয়ে দিলাম তাদের ট্রফি, তাদেরকে দিয়ে দিলাম। ট্রফি বরিশালে লাগবে না ভাই। তোরা যে হিসাবে যেভাবে খেলতে আসো, হ্যাঁ মনে হয় তোরা একমাত্র মানে যে তাবিজ করছো মাঠে, যে তোরা ছাড়া আর কেউ ম্যাচ একটাও হারবে না, মানে জিতবে না। মানে তোরা যে হারে ভাই রংপুর, এই যে কি জানি কয় মফিজের দল, মফিজের দল যে আকারে খেলতে আছে বাবু তোর বাবু, ট্রফি তো ভালো বাবু, মাটি ছাড়ে না তারা। হুম, যেই দল যায় সেই দলকেই এমন পাকান পাকায়, হ্যাঁ যে দল যায় সেই দলেরই এমনভাবে হ্যাঁ বড়াইয়ে ফেলায়, এমন মানে কালা জাদু করছে সব দলকে। মানে তারা খেলার আগে কি কালা জাদু করে? এই এই কালা জাদুর কবিরাজটা কোথায়? আমি তাদেরকে বিশ্বাস যে আমার প্রার্থন কোথায় গেছে, সে প্রার্থনকে আমি খুঁজে আনতে চাই ওই কালা জাদুর মাধ্যমে, মানে ওই ওই যে কবিরাজের মাধ্যমে। আমি অন্য কারোর খুঁজতে চাই না। কিন্তু এই যে রংপুরের মানে এক্সপিরিয়েন্স, রংপুরের পারফরমেন্স দেখে মনে হয় তো তাদের পিছিয়ে কোনো কবিরাজের হাত আছে, এছাড়া কোনো হয় না। তো মোরা বরিশালেরা তোমাকে জানে সদগা হিসেবে তোমাদের ট্রফি ওটা দিয়ে দিলাম, ট্রফি মগো লাগবে না, ওটা হইলে মগো মগো বেসাত, ট্রফিটা হইলে মগো বেসাত, ওটা হইলে মগো গেলে বাপদাদা থাকতে কি হ্যাঁ বরিশালেরা ট্রফি সে নে বাবু, যাই কোনা কাও, ওটা বরিশাল্লা গো আছে, তোমাকে তোমাকে তো লাগবে, তোমাকে দিলাম জানে সদগা হিসেবে। হয়তো মানুষ দেয় অনেক কিছু, তো মোরা বরিশালেরা ওই প্লেয়ারের সদগা হিসেবে তোমাকে দিয়ে দিলাম যে তোমরা নিয়ে শান্তি থাকো। তবু বাবু এইরকম এইরকম খেলাটা খেললো না বাবু, হ্যাঁ মফিজ, তোমরা এরকম খেলাটা খেললো না, এরকম এক্সপিরিয়েন্স, এইরকম পারফরমেন্স মাঠে বইয়ে সব দেখাইও না, কারণ তোমরা খালি খেলতেই আছো খেলতেই আছো বাবু। একটা দল যে যাইয়ে যে একটু পারফরমেন্স দেখাবে, একটা দল যাই যে একটা হিট দেখাবে, সেটাই দেখাইতে পারে না। হ্যাঁ ঠিক আছে, যে মানে যেই টিম বরিশাল ফরচুন বলেন, চিটাগাং বলেন, তারপর সিলেট বলেন, তারপর ঢাকা ক্যাপিটালস বলেন, রাজশাহী বলেন, এই যে কয়টা দল আছে বাবু, তাদের কাছে কি দল মনে হয় রংপুরের কাছে? আমি তো মনে করি তারা দলই মনে করে না, মনে করে কি তারা একটা মাঠে আইছে কি অ জানি না। কিন্তু যারা যেই দল যত রান করুক না কেন, তারা সেই দলের উপরে তারা ফেরবেড়ায় উঠতে যায়। কেমনে পারে বাবু? হ্যাঁ, ব্যাটিং না পারলে বোলিং দিয়ে উঠতে যায়, ব্যাটিং না পারলে বোলিং দিয়ে উঠতে যায় মাহবুদ, একটা না একটা দিয়ে ধরে রায়। আমি মনে হয় কি কবিরাজটা মনে হয় সবসময় তাদের মাঠে থাকে। হ্যাঁ, রংপুরে এমন কি কবিরাজ কিনছে, সেই কবিরাজের কারণে প্রতিটা ম্যাচ জিততে আছে, খালি জেতার পর জিততেই আছে, জেতার পর জিততেই আছে। কিন্তু ওই কবিরাজের যে এক্সপিরিয়েন্স ভালো ভাই, খুব সুন্দর, যে এমনভাবে তাদেরকে কবিরাজি করছে। আর মাঠে বসে মনে হয়তো ওই কবিরাজ সব সময় থাকে, যে সময় ম্যাচ খেলে, মানে যে সময় খেলা শুরু হয় ওই সময় কিন্তু ওই কবিরাজটা বসা থাকে। হুম, এটা নিশ্চিত, এটা মানতে মানতে হবে, বাধ্য হবে, কারণ একটা ম্যাচও হারে নাই। মানে ট্রফি কি ভাই তোরাই তোরাই নিবি ফিরগো? হ্যাঁ, আর মানুষ কি তাদের আশা ভরসা কিচ্ছু নাই?
কদি এই যে বাবু যাই ক না কাও, ট্রফি কিন্তু বরিশাল গো। তোমাদের যদি নিতে হয় তাহলে তোমাকে জানে বরিশাল জানে সদগা হিসেবে নিতে হবে বাবু, যাই ক না কাও। একটা টিম নেই যে হারাইবে তাদেরকে, কোনো একটা দল নাই যে ওদেরকে হারাইবে মফিজে গো। কিন্তু যেই যায় সেই হেরে মানে তাদের কাছে ভিজা বিলই সাজাইতে হয়, যায় বাঘের মতো আয় ভিজা বিলইয়ের মতো। বরিশাল কাও, চিটাগাং কাও, রংপুর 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 তো মফিজই তো, আর ওই সিলেট কাও আর ইত্যাদি কাও আর ঢাকা কাও, যাই কাও না কাও, তা যারা যায় তারাই মফিজের মতো আবার খুব সুন্দর করে ভিজা বিলের মতো একদম মিনমিনে ইয়ে লাস্টে নামাই চললে ইয়ে পারে। কিন্তু রংপুর বাবু এদেরকে, এদের এমন শক্তিশালী দিয়েছে এই কালা জাদু ধলা বাবায়, জানি না তাদের বিষয়ে এমনভাবে একটা ঢুকাইছে। যাই হোক, তোমাদেরকে আমরা বরিশালেরা জানে সদগা হিসেবে ট্রফিটা তোমাকে দিয়ে দিলাম, ওটা তোমাকে বেসাত, ওই বেসাতটা তোমাকে দিয়ে দিলাম যে তোমরাও নিয়ে দেখো ওই বেসাতের ভিতরে কি আছে। যাই কও না কও, আজগো ম্যাচ জিততে গা।